মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে কাটল জট। বুধবার থেকে টলিপাড়ায় শুরু শুটিং। মঙ্গলবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব, গৌতম ঘোষ। তারপরই সমস্যার সমাধান হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশে তৈরি হবে নয়া কমিটি, সংশোধন করা হবে নীতিও। অবশেষে যে টলিপাড়ায় শুটিং শুরু হবে তার জেরেই খুশির পরিবেশ তৈরি হয়েছে বাংলা চলচ্চিত্র জগতে।
শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে জট কাটল টালিগঞ্জ স্টুডিও পাড়ায়। গত দুদিন ধরে টালিগঞ্জ স্টুডিও পাড়াতে যে অচল অবস্থার সৃষ্টি হয়েছিল, তাতে শুটিং বন্ধ হয়ে গিয়েছিল। মতবিরোধ সৃষ্টি হয়েছিল ডিরেক্টরদের সঙ্গে টেকনিশিয়ানদের। সেই অবস্থা থেকে শেষ মুহূর্তে মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে দায়িত্ব নিয়ে সেই সমস্যার সমাধান করে দিয়েছেন। তবে যে সমস্ত পুরনো রুলসগুলো আছে, যে নিয়মগুলো আছে, তার কিছু পরিবর্তন ঘটাতে হবে। সেই পরিবর্তন ঘটানো হয়তো এত তাড়াতাড়ি সম্ভব হবে না। সেই পরিবর্তন ঘটাতে গেলে আরো বেশ কয়েক মাস সময়ের প্রয়োজন আছে। তাই নভেম্বর মাসকে টার্গেট করা হয়েছে। ফলে নভেম্বর মাসের পর থেকে সমস্ত নিয়ম নীতি বদলে নতুন করে নিয়ম নীতি তৈরি করা হবে। শুধু তাই নয়, আরো এক কয়েকজনকে এই গিল্ডের সঙ্গে সংযুক্ত রাখতে হবে। যারা নিয়ম নীতিগুলো বোঝেন তারা সমস্ত বিষয়টা দেখভাল করবেন। ফলে এখানে আইনজীবী থেকে শুরু করে আরো বেশ কিছু মানুষকে এই, এই ঘটনা এর সঙ্গে যুক্ত রাখতে হবে।
শুধু এটা ডিরেক্টরদের জন্য লড়াইটা ছিল না, এই লড়াইটা প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য কে আজকের পর থেকে কোনো মানে মেকআপ ডিপার্টমেন্ট হোক, হেয়ার ডিপার্টমেন্ট হোক, আর্ট ডিপার্টমেন্ট হোক, যে ডিপার্টমেন্ট হোক, তাদেরকে ব্যান করা যাবে না। তার জন্য যদি পেনাল্টি হয় পেনাল্টি বা অন্য কোনো জিনিস বার করা যায়, কাউকে বা পেটে লাথি মারা যাবে না, তার ভাতের অধিকারটা ছেনা যাবে না। সে ডিরেক্টর থেকে আরম্ভ করে ছোট সে ছোট টেকনিশিয়ান, টেকনিশিয়ান কোনো ছোট হয় না, বাট কথার কথা তাদের অধিকারকে কোনোদিনও ইয়ে করা যাবে না, বন্ধ করা যাবে না। ফিরে আসি আমাদের পুরোনো দিনে একটা সুস্থ অ্যাটমসফিয়ার শুরু করি, কারণ তিন চার দিনের মধ্যে অনেকটাই একটা প্রোপাগান্ডা শুরু হয়েছে যে বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা ইন্ডাস্ট্রি। আমি এটুকু বলতে চাই, বাংলা ইন্ডাস্ট্রি একই আছে এবং আগামী দিনে আরো ভালো এবং সুস্থ হতে চলেছে। তিন মাসের মধ্যে এই নিয়ম কানুনগুলো যেগুলো হেরফের হবে, নতুন নিয়ম কি হবে, এবং এইটা দিদি আমাদেরকে ডেডলাইন দিয়েছে নভেম্বর এন্ডের মধ্যে এই নতুন নিয়ম বা যে পুরনো নিয়মগুলো যেগুলো একটু দরকার আছে, একটু একটু উনিশ কুড়ি করার দরকার আছে, সেগুলো সমস্ত কিছু চেঞ্জ করে বাই নভেম্বর এন্ডের মধ্যে যেন নতুন রুলটা শুরু হয়, যেটা সুস্থ পরিবেশ, যেন ফেডারেশন মানে টেকনিশিয়ানের যেন কোনো হকটা যাতে না মারা যায়, তাদের যেন অধিকারটাকে যেন আমরা না বন্ধ রাখি।
আমরা কিন্তু সকলেই ফেডারেশনের অংশ, কারোর সঙ্গে কারো তো ঝগড়া নেই, বিবাদ নেই।
একদম।
একটা ঘটনা ঘটেছিল, তার থেকে অনেক কিছু বেরিয়ে এসছে। আমার মনে হয় ভবিষ্যৎ আরো ভালো হবে।
এবং কাল থেকে শুটিংয়ে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। ভয়ঙ্কর ভালোভাবে যেন সবাই শুট করে, কারণ টেলিভিশনে শুট হবে, টেকনিশিয়ানস, অ্যাক্টর, অ্যাক্ট্রেস সবাই মিলে একেবারে একটা সুন্দর অর্কেস্ট্রার মতো চমৎকার হবে
একদম। কিন্তু অনেকে নাকি লেখালেখি করছে এরা ওরা, এরা ওরা কারা? আসলে তো আমরা, এবং আমাদের আলটিমেটটা কি?
একেবারে।
দর্শককে আনন্দ দেওয়া। এরা ওরা কেন, মানে এটা আমি বুঝতেই পারছি না, মানে এটা কোনো কারণ আমি এখনো খুঁজে পাইনি। যেটুকু স্টেপ আমরা নেব এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, সেটা ডিরেক্টর হতে পারে, অ্যাক্টার্স হতে পারে, আমরা নেব আমাদের ইন্ডাস্ট্রিটাকে বড় করার জন্য। সেখানে প্রত্যেকটা টেকনিশিয়ানস, প্রত্যেকটা অ্যাক্টার্স, এই আমার ওখানে ওখানে সব দাঁড়িয়ে আছে আমার শিল্পীরা, সবার ডিরেক্টরস, আমাদের প্রডিউসার্স, আমাদের ইনফ্রাস্ট্রাকচার দ্বারা তৈরি করছেন। বম্বের মানুষ, আমি আগেও বলেছি, এখানে এসে কাজ করছেন, তাদের গ্রোথটা দরকার। আমাদের তো একটা হয়ে গেছে, আমার গৌতম দা আমরা বহু বছর কাজ করেছি, এই আমার ছোট ছোট ভাইরা এখন এটা নিয়ে এগোবে, and we want to see the growth. এটা না কারোর আমরা ওরা নয়।
যে সমস্যার সমাধান যে সহজেই হয়ে গেছে এটা কিন্তু নয়, অনেকটাই সমস্যার সৃষ্টি হয়েছিল, সেই সমস্যা অন্তত মিটে গেছে। অর্থাৎ করে এই টালিগঞ্জ স্টুডিও পাড়ায় নতুন করে যাতে কোনো আর কোনো সমস্যা না হয় সেদিকটাতেই নজর রাখা হবে বলে উভয় পক্ষ থেকে জানা হয়েছে। ফলে সেই জায়গায় একদিকে যেমন প্রসেনজিৎ, দেব, গৌতম ঘোষ প্রত্যেকে তারা যখন আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, সঙ্গে সঙ্গে তারা আজ নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছেন আর কোনো সমস্যার সমাধান সহজেই সম্ভব হবে, আর কোনো সমস্যা হবে না, সহজেই তার সমাধান করা সম্ভব হবে। শুধু তাই নয়, যে সমস্ত টেকনিশিয়ান কর্মীরা রয়েছেন তাদের যাতে কোনো রকম ভাবে রুটি রুজির ক্ষতি না হয় সেদিকটাও দেখা হবে।
মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে অবশেষে কাটল টলিজট, ছন্দে ফিরল স্টুডিও পাড়া। বুধবার থেকে শুরু শুটিং। সেটে চলছে একের পর এক জনপ্রিয় ধারাবাহিকের শুটিং। খুশি অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে কলাকুশলীরা।
টলিপাড়ায় শুরু হয়ে গেল শুটিংয়ের কাজ। আমরা রয়েছি ভারতলক্ষ্মী স্টুডিওতে, যেখানে একটি জনপ্রিয় সিরিয়ালের শুটিং চলছে এবং ছবিটা দেখাবার চেষ্টা করব। এই মুহূর্তে সেটের ভেতরে কলাকুশলীরা রয়েছেন এবং এই সেই স্টুডিও যেখানে একটি জনপ্রিয় ধারাবাহিকের শুটিং কিন্তু চলছে এবং অচল অবস্থা কাটিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে একেবারে মঙ্গলবারই নবান্নে বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকের পর একদিকে গৌতম ঘোষ, অন্যদিকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অভিনেতা দেব, তিনজনের উপস্থিতি ছাড়াও বৈঠক হয় এবং টেকনিশিয়ানদের সঙ্গে পরিচালকদের যে একটা সমস্যা তৈরি হয়েছিল, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে সেটা সমাধান হওয়ার পর আজ থেকেই শুটিং শুরু হয়েছে এবং সেটে ইতিমধ্যেই কলাকুশলীরা যেমন এসেছেন, ছবির অভিনেতা অভিনেত্রীরা যেমন রয়েছেন, একই সঙ্গে টেকনিশিয়ানসরাও তারাও কিন্তু সহযোগিতা করে কাজ শুরু হয়ে গেছে। সকাল নটা সাড়ে নটা থেকেই কাজ চলছে ভারত লক্ষ্মী স্টুডিওতে। সেই ছবি কিন্তু ধরা পড়ছে এবং সেটের ভেতরকার ছবি একেবারে তৎপরতা তুঙ্গে।
রোজকারের মতন আজকে দুদিন পরে সবাই ফিরতে পেরেছে, সবাই আনন্দিত, আপনারা দেখতেই পাচ্ছেন টেকনিশিয়ানরা আগের মতন করেই কাজ করছে। মানে ঠিক আছে, এরকম একটা বাধা আসতেই পারে, বাট ঠিক আছে, কাটিয়ে উঠে মনে হয় না খুব বেশি অসুবিধা বা কিছু হবে। তার প্ল্যানিং চলছে, মানে ওই প্রেশারটার মধ্যে দিয়েই গেছে যে কিভাবে বাকি জিনিসটাকে কাভার আপ করা যায়। তো আশা করা যায় সমস্যা হবে না, সমস্যা আমরা কাটিয়ে উঠবো আবার আগের মতন।
সপ্তাহের অন্যান্য দিনগুলো যেরকম তৎপরতা আমরা দেখতে পাই, সেই তৎপরতাই কিন্তু দেখা যাচ্ছে ভারত লক্ষ্মী স্টুডিওতে। এবং যে ছবি আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি, শর্টস নেওয়া শুরু হয়ে গেছে, ক্যামেরাম্যান থেকে শুরু করে ক্যামেরার কেয়ারটেকার সমস্ত কলাকুশলীরা উপস্থিত ভারত লক্ষ্মী স্টুডিওতে একটি জনপ্রিয় ধারাবাহিকের শুটিংয়ের জন্য। ক্যামেরা শুভঙ্করের সঙ্গে সুচারু, R plus news, Kolkata.